জানি তো সকাল 4টা বেজে গেছে, আর সকাল 4টা বাজার সাথে সাথে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন একটা ইভেন্টের আগমন হয়েছে, যেই ইভেন্টটার নাম হচ্ছে ডার্ক রিং ইভেন্ট। তো এই ইভেন্টে কিন্তু কিছু নতুন আইটেম রিওয়ার্ড আমাদের গেমের জন্য রাখা হয়েছে। তার মধ্যে কিন্তু একটা ডার্ক রিং ইভেন্টের মেন আইটেম রিওয়ার্ড সেটা হচ্ছে ডার্ক ম্যাটার বান্ডেল, আর আরেকটা বান্ডেল যেটার নাম হচ্ছে FFTC দি প্রো বান্ডেল। তো আজকে আমরা এই রিং ইভেন্টটা পুরোপুরি আনলক করবো, দেখবো যে আমাদের কত কি ডায়মন্ড লাগে আমাদের এই বান্ডেলটা আনলক করতে। আর এই বান্ডেলটা গাইজ এখান থেকে স্পিন করে নিতে হবে, কেননা এখানে এক্সচেঞ্জ অপশানে যদি আমরা যাই তাহলে কিন্তু এখানে আমরা এই বান্ডেলটা দেখতে পাবো না। তার মানে আমাদেরকে এখান থেকে পুরোপুরি ইভেন্টটা স্পিন করে আনলক করতে হবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জন্য কিন্তু একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট থাকছে। এর আগের ভিডিওতে কিন্তু তোমরা মোট 141টি লাইক কমপ্লিট করে ফেলেছিলা, যার কারণে কিন্তু যে কোনো একজন ব্যক্তি পেয়ে যাবে 100 ডায়মন্ড টপ আপ। তো স্ক্রিনের উপরে এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু তার আইডিতে ডায়মন্ডটা টপ আপ করে দিয়েছি। আর অবশ্যই অবশ্যই যে উইনার রয়েছে তার নামটা কিন্তু আমরা কমেন্ট বক্সে পিন রেখে দিব, তো অবশ্যই তোমরা সেখান থেকেও চেক আউট করে দেখতে পারো। এখন তোমরা যদি এরকম ডায়মন্ড গিভওয়ে উইন করতে চাও অবশ্যই অবশ্যই সবাইকে ভিডিওটা লাইক রাখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপরে কিন্তু কমেন্ট বক্সে তোমার ইউআইডিটা দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু তোমরা আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলেছো। কিন্তু অবশ্যই সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক করে কিন্তু তারপরে কমেন্ট বক্সে ইউআইডিটা দিতে হবে। যদি এমনি ইউআইডি দাও তাহলে কিন্তু তোমাদের ইউআইডিটা পিক আপ হবে না, ঠিক আছে? তো চলো দেরি না করে এখন আমরা ইভেন্টের দিকে যাই। এখান থেকে যদি আমরা দেখি এখানে কিন্তু নতুন ডার্ক ইভেন্টটা মানে ডার্ক রিং ইভেন্টটা চলে আসছে। আর এখানে কিন্তু 200 ডায়মন্ড কিন্তু 10টা স্পিন। তো চলো প্রথম 10টা স্পিন করা যাক। আর এখান থেকে কিন্তু দুইটা মেন আইটেম রিওয়ার্ড রাখা হয়েছে, কেননা এই দুইটা আইটেম রিওয়ার্ড কিন্তু এইখানে নাই। মানে আমরা যতই ডায়মন্ড খরচ করি না কেন এখান থেকে কিন্তু আমরা চাইলে এই বান্ডেলটার পরে আবার এই বান্ডেলটাই ব্যাক পাইতে পারি। তো আমাদের আইডিতে প্রায় 3000 ডায়মন্ড আছে। দেখা যাক এই 3000 ডায়মন্ডের মধ্যে আমরা কি এই দুইটা বান্ডেলের মধ্যে কোনোটা বের করতে পারি কি না। তো চলো গাইজ দেখা যাক 200 ডায়মন্ডের প্রথম স্পিন আমরা এখান থেকে করে দিব। কি মনে হয় প্রথম স্পিনে তো কখনো আমাকে দিবে না, সেটা তো আমি ভালোভাবেই জানি। আর এখানে কিন্তু টোকেনগুলো পেয়েও কিন্তু কোনো রকমের লাভ নাই। তো দেখো প্রথমে কিন্তু 26টা টোকেন পেয়ে গেছি। সো এখানে অলরেডি 11টা স্পিন হয়ে গেছে। আমাদের কিন্তু এখানে বলে দিচ্ছে যে আমাদেরকে 200টা স্পিন কমপ্লিট করতে হবে। তো চলো দেখা যাক, 200টা স্পিন করতে গেলে ভাই প্রায় 4000 মতো ডায়মন্ড লেগে যাবে। আর 4000 ডায়মন্ড তো আমার আইডিতে নাই। তো আমরা তার থেকে কম ডায়মন্ডের মধ্যে কি আদৌ এই রিং রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করতে পারি কিনা এটাই দেখতে হবে। তো আমার এই বান্ডেলটার থেকে কিন্তু মানে মেন বান্ডেলটার থেকে কিন্তু আমাকে FFTC দি প্রো বান্ডেল, এই বান্ডেলটা কিন্তু অনেকটা ভালো লাগছে।
তো that's why কিন্তু আমি এখানে স্পিন করতেছি। দেখা যাক আমরা কি এই দুইটা বান্ডিলের মধ্যে একটা বান্ডিলও কি পাবো কিনা কম ডায়মন্ডের মধ্যে। তো একটা বান্ডিল পেয়ে গেলেও আর কি অনেকটাই বেটার হবে। দেখা যাক এখন কি হয়। 200 ডায়মন্ডের আমাদের 4th number spin. আচ্ছা, এখানে কিন্তু কোনো না কোনো ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করতে হবে, না হলে কিন্তু দিবে না, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো চলো আমরা একটু ট্রিক্স অ্যান্ড ট্রিক খাটাই নিই, যাতে আমাদের কম ডায়মন্ডের মধ্যে আর কি আইটেম রিওয়ার্ডগুলো বের হয়ে যায়। তো এখান থেকে আমরা ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে দিব, জাস্ট স্টার্ট করে দিব। আর এবার কিন্তু আমরা জাস্ট ট্রেনিং গ্রাউন্ড থেকে এক্সিট করে দিব। তো দেখা যাক এবার কি আমাদের আইডি লাক কি এক দুইটা মানে একটু বেটার হয়েছে কি না। তো এবার স্পিন করলে বোঝা যাবে। তো 200 ডায়মন্ডের আরও একটা স্পিন, দেখা যাক। অলরেডি কিন্তু 44টা স্পিন কমপ্লিট হয়ে গেছে। ভাই একটা কিছু তো দিয়ে দে ভাই, প্লিজ ভাই, আর লাস্ট স্পিন পর্যন্ত নিয়ে যাস না, না হলে কিন্তু কিচ্ছু পাবো না ভাই। অলরেডি 1800 ডায়মন্ড হয়ে গেছে। কি মনে হয় আমরা কি এখান থেকে কোনো বান্ডিল আনলক করতে পারবো? আইডিতে কিন্তু প্রায় 3000 ডায়মন্ড ছিল, মানে 2800 ডায়মন্ডের মতো আর কি। তো চলো দেখা যাক আমরা কি আদৌ একটা বান্ডিলও বের করতে পারি কিনা। প্লিজ ভাই একটা কিছু তো দিয়ে দিস এই স্পিনে, প্লিজ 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 ভাই। ডায়মন্ড বেশি না, মাত্র 1400 ডায়মন্ড আছে ভাই। প্লিজ একটা বান্ডিল ভাই, দুইটা বান্ডিলের মধ্যে একটা বান্ডিল তো দিয়ে দে, তাহলে আর স্পিন করবো না। আর ভাই দিলে এইটা দিস, এইটা দিস না, কারণ আমার এইটা বেশি বেটার লাগছে। দেখা যাক এখন ভাই গেরিনার কথা দেখা যাচ্ছে যে ভাই বলতেছে এটা ভালো লাগতেছে, কিন্তু দিতেছে ওইটা, তাহলে হইছে। আচ্ছা 26টা টোকেন কিন্তু আমার হয়ে গেছে, মানে আমরা এক্সচেঞ্জ কিন্তু এখান থেকে করতে পারবো না, ঠিক আছে? তার মানে 154টা টোকেন আমাদের যদি এখানে হাজার হাজার টোকেনও হয়ে যায় তারপরেও কিন্তু কোনো লাভ নাই, কেননা আমাদেরকে এখান থেকে স্পিন করে বের করতে হবে। আর কিন্তু শুধুমাত্র 1200 ডায়মন্ড আছে, দেখা যাক 1200 ডায়মন্ডের মধ্যে আর কি দিবে ভাই। আমার তো মনে হয় না যে ভাই আমাকে একদম লাস্ট স্পিনের আগের স্পিনের আগে মানে দিবে। সো আচ্ছা এখানে 10টা স্পিন করে দিই, এখান থেকে কিছু পায়া তো লাভ নাই, সবই পায়া আছে, কি নিব। তো এবার দেখা যাক, অলরেডি 99 স্পিন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আরও একটা 10+1 স্পিন ডায়মন্ড। কি ভাই কিচ্ছু দেয় না, দেখো 110টা স্পিন কমপ্লিট করে ফেলছি ভাই, একটা কিছু তো দে না। শেষ পর্যন্ত আবার ডায়মন্ড টপ আপ করা লাগবে নাকি ভাই? ভাই একটা কিছু দেখো ভাই 15টা টোকেন দিয়েছে, 216টা অলরেডি আমাদের এখান থেকে টোকেন হয়ে গেছে। সো আমি কিন্তু আগে বলেছি যে এখানে যদি 1000টা টোকেন হয় তারপরে কোনো লাভ নাই, কেননা এই দুইটা বান্ডেল কিন্তু এক্সচেঞ্জ স্টোরে নাই, তার মানে কিন্তু আমাদেরকে এখান থেকে স্পিন করে বের করতে হবে। আমি কিন্তু আর 200 ডায়মন্ড করে স্পিন করলে 3টা স্পিন করতে পারবো। তো চলো দেখা যাক 3টা স্পিনের মধ্যে প্লিজ গেরিনা প্লিজ প্লিজ দিয়ে দিস, নাহলে ভাই আবার ডায়মন্ড টপ করতে হবে ভাই। 13টা টোকেন ভাই, 13টা টোকেন, ছি ভাই, what the hell, এমনে কেমনে ভাই 13টা টোকেন করে দেয় ভাই? স্পিনই তো হয় 11টা, তার মানে প্রত্যেকটাতে একটা একটা করে টোকেন পাই ভাই। চলো দেখা যাক, লাক রয়্যাল। এবার আর 2টা স্পিন কিন্তু করতে পারবো। আইডিতে মাত্র 446 ডায়মন্ড আছে, তার মধ্যে যদি পাই তাহলে তো ভালো, আর না হলে কিন্তু আমাদেরকে টপ আপ করতেই হবে, কিছু করার নাই। তো ভাবছিলাম যে হয়তো বা দিয়ে দিবে গাইজ কম সম ডায়মন্ডের মধ্যে। তো গেরিনা তো একদম ফুল লুট করার মুডে আছে। দেখো ভাই 16টা টোকেন দিয়েছে, বাট টোকেনটাও দেয় না ঠিকঠাক মতো। 246 ডায়মন্ড আছে, আর লাস্ট 10+1 স্পিন, দেখা যাক দিবে না সেটা ভালো করেই জানি, হুদাই টাইম নষ্ট করে লাভ নেই। আবারও দিয়েছে 16টা টোকেন, তুই নে ভাই তোর টোকেন। সো গাইজ আমি তো ভাবছিলাম যে হয়তো কম ডায়মন্ডের মধ্যে বেরোয় যাবে, তো এখনও কিন্তু আমাদেরকে প্রায় 50টা স্পিন করতে হবে। আর 50টা স্পিন করতে গেলে কিন্তু আবারও আমাদের প্রায় 1000 ডায়মন্ড লাগবে। সো ডায়মন্ড অবশ্যই টপ আপ করতে হবে। তো ডায়মন্ড top up করার পরে আবারও Back করছি গাইজ।
Chegou a hora, solta o som.
আইডিতে কিন্তু আরও 1000 ডায়মন্ড টপ আপ করে ব্যাক করে ফেলেছি। তো এখন বিষয় হচ্ছে যে আমরা কি আদৌ এই রিং রয়্যাল ইভেন্টটা এই 1000 ডায়মন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবো কিনা। অলরেডি 154 স্পিন কিন্তু এখান থেকে করে ফেলেছি। তো চলো নেক্সট 200 ডায়মন্ডে আরও একটা স্পিন, কি মনে হয় ভাই লাস্ট স্পিনের আগে তো দেয়ই না ভাই, দেখছো 17টা টোকেন। চলো 200 ডায়মন্ডে আরও একটা স্পিন ভাই, শেষ পর্যন্ত যাক আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে, শেষ পর্যন্ত যাক আমার কোনো সমস্যা নাই। তবে আমি চাই যে এই বান্ডেলটা আমাকে দিক, ঠিক আছে। এই বান্ডেলটার আমার অতটা ভালো লাগে নাই, শুধু এই বান্ডেলটা দিলেই হবে, তাহলে কিন্তু অনেক ভালো হবে। আর যদি এই বান্ডেলটা না দেয় তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে ভাই, কি আর বলবো, কিছুই করার থাকবে না, শুধুমাত্র দিবে না এটাই। তো অলরেডি 87 স্পিন কিন্তু করে ফেলছি, 187। চলো হয়তো এই স্পিনে দিবে, আর না হলে এরপরে স্পিনে কিন্তু 100% আমাদেরকে দেওয়াই লাগবে।
আর এইখান থেকে শুধুমাত্র দুইটা স্পিন করতে হবে ভাই, প্লিজ দুইটা স্পিনের মধ্যে আমাকে এই বান্ডেলটা দিয়ে this please ভাই। আর আমাদের কাছে টোকেন এখান থেকে দেখতে পাচ্ছ প্রায় 336টা টোকেন কমপ্লিট হয়ে গেছে ভাই। 16টা 15টা 12টা করে টোকেন পেয়েও কিন্তু আমরা এখান থেকে 336টা টোকেন করে ফেলছি। তার মানে এই ইভেন্টটাতে আমরা প্রায় ৪০০০ ডায়মন্ড খরচ করতে চলেছি গাইস। চলো আর দুইটা স্পিন ভাই, প্লিজ ভাই আমার এই বান্ডেলটা দিস না ভাই, প্লিজ এটা দিস ভাই, প্লিজ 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 গেরিনা। এই ভাই কি ভাই এটা ৪০০০ ডায়মন্ড খরচ করলাম যে বান্ডেলটার জন্য, সেই বান্ডেলটাই পাইলাম না, কি একটা ফাউল ভাই। এখন আবার যদি আমি এই বান্ডেলটার জন্য স্পিন করি আমাকে আবার ৪০০০ ডায়মন্ড খরচ করতে হবে। আর ৪০০০ ডায়মন্ড খরচ করে যে আমি এ বান্ডেলটা আবার পাবো না এটারও কিন্তু কোনো গ্যারান্টি নাই, এটাও পাইতে পারি আবারও, আবার এটাও পাইতে পারি। তো ভাই আর কি বলবো, চলো আমরা যেহেতু এটা পাই না আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিই, কিছু করার নাই গাইজ, যেটা ভালো লাগে সেটা কোনো সময় পাই না, যেটা ভালো লাগে না সেটাই দেয়। তো যা কিছু আছে আমরা সব কিছু দিয়ে এক্সচেঞ্জ করে নিব। আমাদের কাছে প্রায় 147টা টোকেন এখনও পর্যন্ত আছে, দেখা যাক কি কি নিতে পারি। 100টা টোকেন এখনও পর্যন্ত আছে, তো 100টা টোকেন দিয়ে আমরা কি নিতে পারবো? এটা কি? এটা ভাউচার, এই ভাউচার নিয়ে কোনো লাভ নেই। 175টা, এটাও 175টা। তো আমি মেয়েদের বান্ডেলটা তেমন একটা পড়ি না। এটা 120টা আর এটা 175টা। কি আছে এই বান্ডেলে 175টা লাগবে? তো চলো আরেকটা স্পিন করে ফেলি, দেখা যাক কয়টা টোকেন পাই। টোকেনও দেয় ভাই এত কম কম। যাক এখান থেকে আমরা এই বান্ডেলটা তো আনলক করতে পারছি। সো যাই হোক গাইজ, আমরা এখান থেকে আমাদের যেটা চাইছিলাম সেইটা পাইনি, কিন্তু এখান থেকে আমরা একটা বান্ডেল আনলক করতে পারছি। আর আমাদের আইডিতে প্রায় ৪০০০ ডায়মন্ড কিন্তু খরচ হয়ে গেছে এই বান্ডেলটা বের করার জন্য। আর এই বান্ডেলে তেমন একটা কিছুই নাই, সো চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো, আর যারা আর কি আনলক করতে চাও তো করতে পারো, আর না হলে অ্যাভয়েড করতে পারো। তেমন একটা ভালো বান্ডেল না, তবে আমি চাইছিলাম যে গাইজ আমাদের যে নতুন FFTC দি প্রো বান্ডেল এটা আনলক করতে, তো এইটা কিন্তু আমাদেরকে গেরিনা দেয় নাই। আর ৪০০০ ডায়মন্ড এই বান্ডেলের জন্য 4 4 ৮,০০০ ডায়মন্ড অনেকটা বেশি, যদি এক্সচেঞ্জ স্টোরে থাকতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। যেহেতু এখানেও নাই সেহেতু আর কিছু করার নাই গাইজ, পাই নাই সো পাই নাই। যাই হোক, আজকে আমাদের পুরোপুরি ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু আমাদের প্রায় ৪০০০ ডায়মন্ড খরচ হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই সবাই একটু স্ট্রিম তো আজকের আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু পুরোপুরি ৪০০০ ডায়মন্ড মতো খরচ হয়ে গেছে। তো তোমাদের যারা যারা বের করতে চাও এই ইভেন্টটা অবশ্যই অবশ্যই স্পিন করতে পারো। আর অবশ্যই মনে রাখবা যে ৪০০০ ডায়মন্ডের মধ্যে পাবা এর কোনো মানে নাই, একটা বান্ডিল পাবা, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু তোমরা তো যেটা চাও সেটা পাবা কি না এটা কিন্তু কোনো রকমের ডিসাইড নাই। হ্যাঁ, তার মানে তুমি যদি একবার ৪০০০ ডায়মন্ডে এইটাই পাও, পরবর্তী ৪০০০ ডায়মন্ডে আবার যখন স্পিন করবা তখন তুমি আবার এইটাই পাবা না, এরও কিন্তু কোনো রকমের গ্যারান্টি নাই, ঠিক আছে? তো এই ইভেন্টটা কিন্তু একটু স্ক্যাম টাইপের ইভেন্ট, তো চাইলে তোমরা স্পিন করতে পারো, নাহলে অ্যাভয়েড করতে পারো। তো গাইজ দেখা হচ্ছে আমাদের পরবর্তী আর একটা ইভেন্ট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।